পুলিশের নাকের ডগা দিয়ে চলছে অতিরিক্ত বোঝাই, অর্থাৎ ওভারলোড ট্রাক, ডাম্পার থেকে শুরু করে একাধিক গাড়ি। আর পুলিশ জেনেও সবকিছু অজানা, দর্শকের ভূমিকায় পুলিশ। ঠিক এমন চিত্র ধরা পড়লো মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানা এলাকায়, যেখানে আমরা দেখাবো চিত্র। ইসলামপুর থানা পুলিশ স্টেশন বোর্ড লাগানো রয়েছে, তার পাশ দিয়ে ওভারলোড ট্রাক কিভাবে যাচ্ছে। বারবার যখন পরিবহন মন্ত্রী থেকে শুরু করে একাধিক প্রশাসনিক দপ্তর বলছে অতিরিক্ত বোঝাই অর্থাৎ ওভারলোড চলতে দেওয়া হবে না, এমতো অবস্থাতে ওভারলোড চলছে রমরমিয়ে। মুর্শিদাবাদ পুলিশ জেলার যে রাস্তা রয়েছে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের মধ্যেই পড়ে ইসলামপুর থানা। আর সেই ইসলামপুর থানার সামনে দিয়েই যাচ্ছে অতিরিক্ত বোঝাই অর্থাৎ ওভারলোড ট্রাক থেকে ডাম্পার গাড়ি সমস্ত কিছুই। সেই চিত্র দেখাচ্ছি আপনাদের। বিগত কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানান দিয়েছিলেন যে কোনো ছোট রাস্তায় বড় গাড়ি যাবে না, অতিরিক্ত বোঝাই গাড়ি যাবে না। তারপরেও এখন চিত্র প্রশ্নের মুখে ফেলেছে পুলিশ প্রশাসনকে। পুলিশ কি কিছুই জানে না, নাকি সবকিছু জেনেও না জানার ভান? কেন চলছে অতিরিক্ত বোঝাই গাড়ি? কেন এবার চলছে ওভারলোড? একদিকে যখন ট্রাক অ্যাসোসিয়েশন 72 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছিল এই অতিরিক্ত বোঝাই থেকে শুরু করে পুলিশের দাদাগিরি রাস্তার ওপরে সমস্ত কিছু বন্ধের প্রতিবাদে গাড়ি চালানো বন্ধ করে দিয়েছিল গাড়ি ওনার অ্যাসোসিয়েশন মালিকরা, তারপরেও কিন্তু কোনো রকম সমাধান হয়নি। আজকে আমরা যে চিত্র দেখাচ্ছি আপনাকে মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানার চিত্র। ইসলামপুর থানার সামনে দিয়েই যাচ্ছে ওভারলোড ট্রাক থেকে ডাম্পার সমস্ত কিছুই। দেখবো সেই চিত্র। পুলিশ আমাদের এই খবর দেখার পরে কতটা তৎপর হয় এটাই দেখার। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।